প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে এমসিকিউ প্রশ্ন উত্তর নিয়ে, হুবাহুব কমনযোগ্য প্রশ্ন উত্তর অল কম্পিটিটিভ এক্সামের জন্য, ডেসক্রিপটিভ এবং কম্পিটিটিভের জন্য ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে আজকের ভিডিওটি। তাই যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন আজকের প্রথম প্রশ্ন দেখে নেওয়া যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, ইন্টারফ্যাক্স নিচের কোন দেশের এজেন্সি? যুক্তরাজ্য, রাশিয়া, ফ্রান্স, জাপান। এক নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Russia. Interfax কিন্তু নিচের কোন দেশের এজেন্সি? এটা কিন্তু রাশিয়া, মনে রাখবেন। দু নম্বর প্রশ্ন, নিচের কোনটি সমসত্ব মিশ্রণ নয়? পাতিত জল, রক্ত, মাখন, বায়ু। দু নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, রক্ত। তিন নম্বর প্রশ্ন, জার্মানির পার্লামেন্টের নাম কি? Bundes Bundestag, Senate, Folketing, National Assembly. তিন নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Bundestag. জার্মানির পার্লামেন্টের নাম কিন্তু বুন্ডেস্টাগ, মনে রাখবেন, ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। চার নম্বর প্রশ্ন, বিশ্ব পরিসংখ্যান দিবস পালন করা হয় কোন দিনটিতে? ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। পনেরোই জুলাই, একত্রিশে মে, ষোলোই নভেম্বর, কুড়ি অক্টোবর। চার নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, কুড়ি অক্টোবর। পাঁচ নম্বর প্রশ্ন, লাবণী ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। মহারাষ্ট্র, উড়িষ্যা, কর্ণাটক, উত্তরপ্রদেশ। লাবণী কিন্তু মহারাষ্ট্রের লোকনৃত্য, অর্থাৎ A is the right answer. ছ নম্বর প্রশ্ন, স্বপ্ন সন্ধানী থিয়েটার গ্রুপটির প্রতিষ্ঠাতা কে? গৌতম হালদার, অশোক মুখোপাধ্যায়, কৌশিক সেন, ডলি বসু। ছ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Kaushik Sen. সাত নম্বর প্রশ্ন, কুন্তক ছদ্মনামে কে পরিচিত? বিমল মিত্র, সঙ্গ ঘোষ, সুজিত নাথ, নেহা রঞ্জন গুপ্ত।
সাত নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Shankha Ghosh. এটা দন্তুস্ব হবে না, তালবস্য হবে, একটু কারেকশন করে নিও। আট নম্বর প্রশ্ন, নিখিল ব্যানার্জির নিচের কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? সরোদ, তবলা, সেতার, বাঁশি। এটি কিন্তু প্রায় ডব্লিউবিতে আসে। আট নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, sitar. তাহলে নিখিল ব্যানার্জি কিন্তু সেতার বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত, মনে রাখবেন। ন নম্বর প্রশ্ন, সেন্ট্রাল বিল্ডিং রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত? নয়াদিল্লি, চণ্ডীগড়, রাঁচি, রুরকি। ন নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Roorkee. তাহলে সেন্ট্রাল বিল্ডিং রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত? রুরকি। দশ নম্বর প্রশ্ন, আইস হকি কোথায় খেলা হয়? Ring, court, rink, courts. দশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, rink. এগারো নম্বর প্রশ্ন, প্রিয় ভিউয়ার্স, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন। তোমাদের একটি লাইক, একটি লাইক, একটি কমেন্ট, একটি subscribe আমাদের ভিডিও বানাতে অনেক আগ্রহিতা বাড়ায়। তাই বলবো বন্ধুদের মাঝে শেয়ার করে দিয়ে আমাদের সাথে জুড়ে থাকুন। আর নেক্সট প্রশ্ন, এগারো নম্বর প্রশ্ন, ফোল্ক ফেল্ক শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? ফুটবল, তাস, ব্যাডমিন্টন, দাবা। এগারো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, badminton. বারো নম্বর প্রশ্ন, সজল ধারা যোজনা কবে চালু করা হয়? দু হাজার দুই, দু হাজার দুই, উনিশশো সাতানব্বই, দু হাজার বারো। এটি দু হাজার হবে, দুইটা পড়ে গেছে, একটু কারেকশান করে নিও। এই বারো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, দু হাজার দুই। তেরো নম্বর প্রশ্ন, দুশো টাকার নোটে কোন প্রতীক দেখতে পাওয়া যায়? বর্তমানে যে দুশো টাকার নোট, সেই নোটে কোন প্রতীক দেখতে পাওয়া যায়? এই প্রতীকটা বানানটা ভুল আছে, একটু কারেকশান করে নিও। ইলোরা, রানী কি ভাব, লালকেল্লা, সাঁচি স্তূপ।
তেরো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Sanchi স্তূপ। তাহলে বর্তমানে দুশো টাকার নোটে কিন্তু সাতটি সাঁচি স্তূপ প্রতিকৃতি কিন্তু দেখতে পাওয়া যায়। চোদ্দো নম্বর প্রশ্ন, ভারতের প্রথম মহিলা লেফটেন্যান্ট জেনারেল কে? ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। ভাবনা কণ্ঠ, পুনিতা আরোরা, সুষমা চাওয়াল, প্রতিমা পুরাই। চোদ্দো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Punita Arora. তাহলে এই ভারতের প্রথম মহিলা লেফটেন্যান্ট কিন্তু মহিলা লেফটেন্যান্ট জেনারেল পুনিতা আরোরা। পনেরো নম্বর প্রশ্ন, ম্যান টেম্পল ভারতের কোথায় অবস্থিত? চেন্নাই, এলাহাবাদ, গোয়ালিয়র, অমৃতসর। পনেরো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Gwalior. ষোলো নম্বর প্রশ্ন, কোন ব্যক্তি ন্যাশনাল ফুড সিকিউরিটি চালু করেছিলেন? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। প্রণব, মনমোহন সিং, শ্রীমতী প্রতিমা প্যাটেল, স্মৃতি ইরানি। ষোলো নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Pranab Mukhopadhyay. মুখোপাধ্যায়টা তোমরা একটু লিখে নিও, হ্যাঁ, এখানে একটু কারেকশনের ভুল আছে, প্রণব মুখোপাধ্যায়। সতেরো নম্বর প্রশ্ন, নিচের কোনটি নন কার্ডাটা অন্তর্ভুক্ত প্রাণী নয়? অ্যানিলিডা, পরিফেরা, মোলাস্ক, ভার্টিব্রেটা। সতেরো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Vertebrata. আঠারো নম্বর প্রশ্ন, দিল্লি সুলতানি সাম্রাজ্যের কোন ব্যবস্থায় প্রবাহিত হয়ে বাহমনি বিজয়নগর সাম্রাজ্য? ওয়াল ওয়ালস ওয়ালিস, চাহেলগনি, ইকতাদারি, বারিদ। আঠারো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, ইকতাদারি। উনিশ নম্বর প্রশ্ন, সম্প্রতি কোন দেশের প্রেসিডেন্ট ব্রিক্স সদস্যপদ প্রত্যাখ্যান করেছেন? ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। আর্জেন্টিনা, মিশর, ইথিওপিয়া, ইরান।
উনিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Argentina. কুড়ি নম্বর প্রশ্ন, দাক্ষিণাত্য সমিতি কে প্রতিষ্ঠাতা করেন? দুর্গাম মাচ্ছুরাম জবে, মহাদেব গোবিন্দ রানাডে, এম এম যোশী, শিবাল সিং। কুড়ি নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Mahadev Govinda Ranade. প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের মোস্ট ইম্পর্ট্যান্ট টপিক ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি মোস্ট ইম্পর্ট্যান্ট টপিক ভিডিও নিয়ে।